নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একটু বোনলেস চিকেন অনেকদিন ধরে পড়েছিল, আমার খেয়াল করিনি, আজকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে এটা বেরোলো। তাই ভাবছি এটা দিয়ে আমি কী করব। তো সেই চিন্তা ভাবনা করে এইটুকুনি চিকেন এটাকে রান্না করলে কি হবে, তাই এই যে গরম জলে কিছুটা সয়াবিন ভিজিয়ে দিয়েছি। তো সয়াবিন আর চিকেনটা আমরা এই মিক্সিতে করে একসঙ্গে পিষে নিচ্ছি। সয়াবিন আর চিকেনটা সুন্দর করে এই যে বেটে নিয়েছি। আর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে একটু গোটা জিরে নিয়েছি, একটুখানি গোলমরিচের গুঁড়ো নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর সামান্য নুন দেবো, আর একটুখানি হলুদ গুঁড়ো। এইটা দিয়ে এটা আমরা ভালো করে চটকে নিচ্ছি। এইভাবে সুন্দর করে চটকে নিচ্ছি। এবার হাতে একটু তেল নিয়ে এই যে ছোট্ট ছোট্ট বড়ার আকারে তৈরি করে নিচ্ছি। এই যে দু কুচি চিকেন আর সোয়াবিনের বলগুলো দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিচ্ছি। এই যে এই একটা চামচ নিয়েছি, এই চামচেরই আমি 2 চামচ সোয়া সস আর 1 চামচ চিলি আর 2 চামচ টমেটো কেচাপ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে ওই তেলে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে, গোটা জিরে, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, ছোটো এলাচ, আর খানকত লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে কেটে রাখা, কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম কিছু। এবারে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবারে এটা একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটো দিয়ে দিলাম একটা। যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কিছু আমি দিয়েছি, 1 চামচ দিয়েছি চিলি সস, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম খানিকটা, শুধু কালারটা আসার জন্য। এইবারে ওই যে সসটা আমরা তৈরি করেছিলাম, সেই সসটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ওই সসের বাটিতে খানিকটা জল নিয়ে আবারও দিয়ে দিলাম। সসের বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে দিলাম। এই যে সবজিগুলো এবার ফুটে উঠেছে। এবারে স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন আর চিনি। আপনারা আপনাদের মতো করে মিষ্টিটা দেবেন। এইবার আমাদের এটা ফুটে উঠেছে, আমরা এবারে এই বলগুলো দিয়ে দিচ্ছি। এ একটা অভিনব রান্না। যদি দু কুচি থেকে যায় আমাদের বোনলেস চিকেন, তাহলে এইভাবে রান্না যায়। এটা নিজেই বের করলাম, কি লাগবে চেখে দেখে আপনাকে বলবো যে কেমন লেগেছে। তো এইটা এবার দিয়ে দিলাম, এটা একটু ফুটতে থাকুক। এবারে হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আমাদের তরকারিটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
এবারে কর্নফ্লাওয়ার দেওয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু কমপ্লিট। ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটুখানি গরম মশলা। তো আপনারা বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। হঠাৎ করে মনে হলো তাই এটা আমি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকুন, সবাইকে আমি নমস্কার জানাই, শেষ করছি।